আয়নাতলী বাজার কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আবারও চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজারে, যার নাম আয়নাতলী বাজার, যেটা আমাদের সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নে অবস্থিত, শাহরাস্তির একেবারেই দক্ষিণ মাথা। আমি জানি এই বাজারে আপনারা যারা আমার ভিডিও দেখেন, এই বাজারে আপনাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এখানে শিক্ষা প্রতিষ্ঠানের কোনো অভাব নাই। এইখানে ফরিজউদ্দিন উচ্চ বিদ্যালয় আছে, এখানে বিভিন্ন ধরনের মাদ্রাসা আছে, বড় একটা মসজিদ আছে। কোনো না কোনোভাবে আপনারা এগুলোর সাথে সম্পৃক্ত। যাই হোক, এই আয়নাতলী বাজার সম্পর্কে যদি আপনার কোনো অজানা তথ্য থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, যেগুলো আমরা জানি না, আমার দর্শককে জানে না। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই আয়নাতলী বাজার কিন্তু শত বছর পুরনো। এখানে রয়েছে শত বছরের ঐতিহ্য, ব্যবসা এবং ব্যবসায়ীরা। এই বাজারটা আগে একেবারেই ছোট একটা বাজার ছিল। এই অঞ্চলে যে হাড়িয়া সহ আপনার ফেরুয়া, সংঘাই, তারপরে এই সাইড দিয়ে সূচিপাড়া, ওই সাইড দিয়ে আপনার মোল্লার দরজা, এই মানুষগুলো কিন্তু এখানে যাতায়াত ছিল অনেক বেশি। সেটা কিন্তু আস্তে আস্তে এখন আরও বেশি পরিণত হয়েছে। এখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করার কারণে এই বাজারের গুরুত্ব আরও বেশি বেড়ে গেছে এখানের মধ্যে, কারণ আপনারা জানেন যে এখানে একটা উচ্চ বিদ্যালয় আছে। যাই হোক, আয়নাতলী বাজারের ব্যবসায়ীরা কিন্তু অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ তারা, খুব সুন্দরভাবে তারা এখানে ব্যবসা করে। সকল ধরনের জিনিস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, নিত্য প্রয়োজনীয় থেকে আপনি বিল্ডিং করবেন, ঘর করবেন, সব জিনিসপত্র এখানে আছে। আর তাছাড়াও এখানে যে রাস্তাটার অবস্থা আপনাদেরকে বলে রাখি, এই রাস্তাটা আমার মনে হয় সংস্কার করা প্রয়োজন। এত বড় একটা রাস্তা, তিনমুখিয়া রাস্তা, এখানে কিন্তু এটা সংস্কার করা খুবই প্রয়োজন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। যাই হোক, যে বরাবর রাস্তাটা দেখলেন এটা কিন্তু সূচিপাড়ার দিকে চলে গেছে। আর এখন আমি ক্যামেরাটা যে দিকে ধরেছি, এই রাস্তাটা সোজা মোল্লার দরজা হয়ে সেই নোয়াখালীর দিকে চলে গেছে। আর এই রাস্তাটা এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ফেরুয়া হয়ে রাগুর দিকে চলে গেছে। আচ্ছা, আয়নাতলীতে যারা যারা আমার ভিডিও দেখেন আয়নাতলীর আশেপাশ থেকে, আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না, ঠিক আছে? এই বাজারে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আরেকটা কথা বলে রাখি, এ বাজারে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক আছেন, সম্ভবত ওনার নাম শাহজাহান। ওনার চিকিৎসা কিন্তু আমাদের শাহরাস্তি অঞ্চলে মোটামুটি মানুষ অনেক বেশি জনপ্রিয়। হ্যাঁ, আর যেহেতু এখানে সিএনজি অটো স্ট্যান্ড আছে, এখানে সব সময় মানুষ থাকে। এই পাশে কিছু দোকান ছিল, সেগুলো এখন নাই, সম্ভবত পরবর্তীতে আবার তোলা হবে। আর এই পাশে যে ব্যবসায়ীদের দেখতে পাচ্ছেন, এরা ওনারা কিন্তু অনেক পুরনো। আপনার বাড়ি যদি আয়নাতলীর আশেপাশে হয়ে থাকে, এই ভিডিওটা কিন্তু আপনার জন্য স্মৃতিময় হতে পারে। আর যারা প্রবাসে আছেন, বাইরে আছেন, দীর্ঘদিন গ্রামে যাচ্ছেন না, আপনাদের জন্য কিন্তু বিশেষ করে আমি ভিডিওগুলো করে থাকি। হ্যাঁ, আপনারা কত বছর পরে আয়নাতলী বাজার দেখলেন আমাকে জানাবেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। আর এই বাজারে কিন্তু ব্যাংক, ব্যাংকের শাখা, প্রশাখা সব কিছুই আছে, ওয়ালটনের শোরুম আছে, ভালো ভালো জিনিস কিন্তু আয়নাতলী বাজারে আছে। যাই হোক, আপনার আশেপাশে যদি আয়নাতলী বাজার হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি আয়নাতলী বাজারে যেতে ভুলবেন না। আর এখানে কিন্তু একটা হালিম পাওয়া যায়, খুব ভালো মানের হালিম। সন্ধ্যার সময় চাইলেই আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে আয়নাতলী বাজারে খুব সুন্দর একটা নাস্তা করতে পারেন। এখানে নান রুটির ব্যবস্থা আছে, মোটামুটি একটা উন্নত বাজারে যা যা থাকার কথা। এই যে কৃষি ব্যাংক দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কৃষি ব্যাংক আছে, আরও কিছু সরকারি ব্যাংক কিন্তু এখানে আছে।
আমার কাছে কিন্তু আয়নাতলী বাজারকে খুব ভালো লাগে। এই পাশে দেখতে পাচ্ছেন ওনারা কাঁচা বাজার নিয়ে বসে আছে। এই পাশে অনেকগুলো দোকান ছিল, আমি গত বছরও দেখেছি, অনেকগুলো দোকান কিন্তু এখন নাই। ওই দোকানগুলো সম্ভবত এখানে মার্কেট টার্গেট করা হবে যতটুকু আমি জানি, মেবি হয়তো করা হতে পারে। আর এই বাজারেই রয়েছে, আপনারা মোবাইল নিয়ে যারা নেটওয়ার্কের সমস্যায় পড়ে থাকেন, এখানে কিন্তু টাওয়ার আছে, এখানে সেটার কোনো সমস্যা নাই। ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। আয়নাতলী বাজার আমার কাছে টোটালি একটা প্যাকেজ মনে হয়েছে। আপনার কাছে কেমন মনে হয়েছে আপনার মূল্যবান মতামত আপনি জানাবেন।